গীতার দশটি গুরুত্বপূর্ণ বাণী ও তাদের সংক্ষিপ্ত সারাংশ অর্থ ব্যাখ্যা দেওয়া হল সহজ বাংলায়।
এক বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অধ্যায় দুই শ্লোক সাতচল্লিশ। সারাংশ, তোমার অধিকার শুধু কর্মে, কখনো ফলের উপর নয়। অর্থাৎ নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করো, কিন্তু ফল নিয়ে চিন্তা করো না। দুই বাণী, যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর যে মরেছে তার জন্ম নিশ্চিত। অধ্যায় দুই শ্লোক সাতাশ। সারাংশ, জীবন ও মৃত্যু প্রাকৃতিক চক্রের অংশ। মৃত্যুকে ভয় না পেয়ে কর্তব্য পথে দৃঢ় থাকো। তিন বাণী, যখন ধর্মের অধঃপতন হয়, আমি তখন যুগে যুগে অবতীর্ণ হই। অধ্যায় চার শ্লোক সাত। সারাংশ, যখন অন্যায় বাড়ে ও ধর্ম নষ্ট হয়, তখন ঈশ্বর ন্যায় পুনঃপ্রতিষ্ঠা করতে অবতার নেন। অর্থাৎ ঈশ্বর সর্বদা ন্যায়ের রক্ষা করেন। চার বাণী, যে যেমনভাবে আমাকে ভজে, আমি তেমনভাবে তার কাছে আসি। অধ্যায় চার শ্লোক এগারো। সারাংশ, ভক্তির রূপ যেমনই হোক, ঈশ্বর সবার প্রতি সমানভাবে সাড়া দেন। ঈশ্বর ভক্তির আন্তরিকতাকেই মূল্য দেন। পাঁচ বাণী, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। অধ্যায় ষোলো শ্লোক একুশ। সারাংশ, এই তিনটি মানবের আত্মাকে ধ্বংস করে। এগুলিকে নিয়ন্ত্রণ করলে মানুষ শান্তি ও মুক্তি লাভ করে। ষট্টি বাণী, মনই মানুষের বন্ধু, মনই তার শত্রু। অধ্যায় ষট্টি শ্লোক পাঁচ। সারাংশ, যদি মনকে নিয়ন্ত্রণ করা যায় তা জীবনের সহায়ক হয়, কিন্তু যদি মনকে অবাধে চলতে দেওয়া হয় সেটাই শত্রু হয়ে দাঁড়ায়। সাত বাণী, যে নিজের কর্তব্য পালন করে সে অন্যের ধর্ম পালন করে মৃত্যুবরণ করার চেয়ে শ্রেয়। অধ্যায় তিন শ্লোক ত্রিশ। সারাংশ, নিজের পথই শ্রেষ্ঠ, নিজের পথই শ্রেষ্ঠ। অন্যের পথ অনুসরণ করলে বিভ্রান্তি ও পতন ঘটে। আট বাণী, জ্ঞান আগুন যেমন কাঠকে ভস্ম করে, তেমনি জ্ঞান সব পাপকে দগ্ধ করে। অধ্যায় চার শ্লোক সাতচল্লিশ। সারাংশ, সত্য জ্ঞান মানুষকে সব অজ্ঞানতা ও পাপ থেকে মুক্তি দেয়। জ্ঞানই পরিশুদ্ধতার আগুন। নয় বাণী, যে ভক্তি, বিশ্বাস ও প্রেম সহকারে আমায় ভজে সে আমার প্রিয়। অধ্যায় দ্বাদশ শ্লোক সতেরো থেকে বিশ।
সারাংশ: ভক্তির মূল হচ্ছে নিঃস্বার্থ প্রেম ও বিশ্বাস। ভগবানকে ভালোবাসাই তাকে পাওয়ার পথ। দশ বাণী।
সব ধর্ম ত্যাগ করে আমার শরণে এসো, আমি তোমায় সব পাপ থেকে মুক্তি দেব। আঠারো, শ্লোক ছেষট্টি। সারাংশ: সম্পূর্ণ আত্মসমর্পণই মুক্তির উপায়। ভগবানের উপর পূর্ণ ভরসা রাখলে জীবনের সব দুঃখ লীন হয়ে যায়। এই রকম আরও মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কথাগুলি থাকা কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধা রাধা। নিজের প্রিয়জনদের কাছে ভিডিও শেয়ার করুন।